আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এবং আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন এবং আপনার দোকান আছে, অথবা আপনি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, অথবা আপনি গার্মেন্টসে জব করেন, অথবা আপনি কোনো মার্কেটিং সেক্টরে জব করেন, অথবা আপনি অনলাইনে যেই ইয়া রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল এগুলার যে combo offer, package, internet offer এগুলো সবচেয়ে কম দামে বিক্রি করেন, আপনি যদি একজন সেলার হয়ে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনি একটা অ্যাপস ব্যবহার করে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে কিভাবে একটা একটা অ্যাপস দিয়ে এবং এক ব্যালেন্স দিয়ে সব নাম্বারে রিচার্জ করতে পারবেন এবং আপনি সবচাইতে কম দামে সেটা ড্রাইভ অফার হোক, প্যাকেজ হোক এবং হাউস অফার, সকল প্যাকেজগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমেই রিচার্জ করতে পারবেন। এবং এটার জন্য আপনার আলাদা আলাদা ব্যালেন্সের কোনো প্রয়োজন নেই এবং আপনি এক ব্যালেন্স দিয়ে মোবাইল রিচার্জের যত অফার আছে, রিচার্জ আছে, ড্রাইভ অফার আছে, সব কিছু আপনি এক ব্যালেন্স দিয়েই সব কিছু করতে পারবেন। এবং আপনি যদি বিল পেমেন্ট করতে চান তাহলে কোনো প্রকার চার্জ ছাড়াই বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল সকল কিছু আপনি এই অ্যাপসের মাধ্যমে বিল পেমেন্ট করতে পারবেন। এটার জন্য আপনাকে এক টাকাও চার্জ দিতে হবে না এবং আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী প্রতি হাজারে দুই থেকে ছয় টাকার উপরে কমিশন পাবেন। এবং আপনি ব্যবসার যত হিসাব নিকাশ আছে সবকিছু এই অ্যাপসের তালিকাটাতে লিপিবদ্ধ করতে পারবেন, যেটা আপনার জন্য অনেক একটা সুবিধাজনক। কারণ আমরা অনেকেই জানি যে কার কাছে কত টাকা পাই। তো যারা দোকানদার আছেন তারা এই সমস্যাটা ফেস করেন যে আপনি একজনের কাছে টাকা পান সেটা লিখে রাখলেন, কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে সবকিছু সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনি কত টাকা বিক্রি করলেন, কত টাকা আপনার আছে, সবকিছু আমি দেখাবো। এখন কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমি যেহেতু দেখাই অ্যাপসটা, আপনারা দেখতে পারতেছিলাম আমি এতক্ষণ আপনাদের পেজ দেখাইতেছিলাম। তো এখন আমি ডাইরেক্ট গুগল প্লে স্টোরে চলে যাব। জাস্ট গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমি লিখবো fast recharge telecom. আমি আবারও বলতেছি, আপনারা জাস্ট লিখবেন fast recharge telecom. আপনারা যদি fast recharge telecom লিখে সার্চ করেন দেখবেন আমাদের অ্যাপসে এসে পড়বে এবং এখানে লেখা থাকবে fast recharge telecom limited. এবং এই অ্যাপসটা কতটা ট্রাস্টেড আমি আপনাদের দেখায় দিব। তো আমার যেহেতু ইনস্টল করা, ইনস্টল আমি আর করতেছি না। আর যারা নতুন করে অ্যাকাউন্ট করবেন তারা কিভাবে করবেন এটা খুবই সোজা, এখানে আহামরি কিছু না। আপনারা এই নিয়ে আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো যাই হোক, যেহেতু আমার ইনস্টল করা, আমি জাস্ট ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমি আপনাদের একটু বলে দিই, অনেকেই আছেন অনেক অ্যাপস ব্যবহার করেন, সেটা কিন্তু আপনার দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করা যায় না। কিন্তু যারা ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করবেন তারা মোবাইল রিচার্জ দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন। রেগুলার যে অফারগুলো আছে সেটাও দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন। তারপরে স্পেশাল অফার কমিশনে যদি যাই তাহলে এখানে যে গ্রামীণ অফারের ড্রাইভ দেখতেছেন, Robi drive, Airtel drive, Banglalink drive, Teletalk drive, এগুলো দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। শুধুমাত্র এই হাউজ অফার। হাউজ অফার কি সেটা আমরা সবাই কম বেশি জানি, যারা পুরাতন ব্যবসায়ী আছেন বা যারা জানেন না তাদের আমি একটু বলে দিই, হাউজ অফার হচ্ছে আপনার ড্রাইভ অফারের থেকে সবচেয়ে বেশি কমিশন পাবেন হাউজ অফারে, যেটা আপনি কোম্পানির সিম ব্যবহার করলে কখনোই পাবেন না। এটা শুধুমাত্র হাউস আমাদের মতো কোম্পানি থেকেই আপনি এই অফারগুলো পাবেন এবং এখানে সবচাইতে বেশি কমিশনে আপনি অফার পাবেন। আমি আপনাকে এক্সাম্পল হিসাবে একটু বলি, ধরেন গ্রামীণের চারশো নিরানব্বই টাকা একটা অফারে আপনি যদি ড্রাইভ অফারে বিশ টাকা কমিশন পান, সেটা হাউস অফারে পাবেন একশো টাকা। তার মানে আপনি আশি টাকা বেশি লাভ করতে পারতেছেন, যেটা শুধুমাত্র আমাদের যে অ্যাপসগুলো আছে সেটা ব্যবহার করলে আপনি অফারগুলো পাবেন। এবং আবার একটা তথ্য দিই আপনাদের, যে আপনারা কিন্তু এখান থেকে সকল কিছু এক ব্যালেন্স দিয়ে করতে পারবেন। এবং যারা ট্রাস্টেড কথা বলতেছেন তারা আমাদের অ্যাপসের মধ্যে ঢুকলেই দেখতে পারবেন এখানে ট্রেড লাইসেন্সের দেওয়া আছে। মোট কথা আমরা লাইসেন্স করে কিন্তু ব্যবসা করতেছি এবং দুই হাজার উনিশ সাল থেকে আমরা ব্যবসা করে আসতেছি এবং সততার সাথে ব্যবসা করতেছি। তো আপনি ঝুঁকি ছাড়াই ব্যবসা করতে পারবেন এখান থেকে। এবং এছাড়া বিল পেমেন্টের কথা যদি বলি, আপনি দেখতে পারবেন যে বিল পেমেন্ট এইখানে কিন্তু পল্লী বিদ্যুৎ, তারপর ডিপিডিসি, যত বিল পেমেন্ট এখানে দেখতেছেন সবকিছু আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই করতে পারবেন। মোট কথা আপনি দোকানদার হইলে এবং আপনি যদি ব্যবসা করার চিন্তা করতেছেন তাহলে খুব অল্প টাকা দিয়েই আপনি এখান থেকে ব্যবসা করতে পারবেন। এবং আমি আবারও বলি, এখানে ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারবেন। অনেকেই জানেন যে ট্রাফিক আইনের মামলা খায়া থাকে, তো আপনি কেস আইডি দিয়ে এবং ট্রাফিক এমন বসায় আপনি এখান থেকে মামলা ভাঙাইতে পারবেন। এবং আরও যদি বলি আমি আপনাদের, এখানে আরও অনেক সার্ভিস আছে, সেগুলো আপনারা অ্যাপস যখন নেবেন তখনই দেখতে পারবেন। এবং টালিখাতা অপশন আছে এখানে, এখানে টালিখাতাতে আপনারা সকল ব্যবসার যত হিসাব নিকাশ আছে সবকিছু আপনারা এখানে লিপিবদ্ধ করতে পারবেন। মোট কথা আপনি কত টাকা বিক্রি করলেন, কত টাকা বকেয়া আছে, সবকিছু আপনি এখানে সবকিছু সংরক্ষণ করতে পারবেন। তারপর এছাড়া আরো একটু বলি, এখানে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়েও কমিশন পাবেন। এখানে অন্য কাউকে যদি আপনি অ্যাকাউন্ট করে দেন সেখান থেকেও আপনার লাভ হবে। এবং এখানে আপনারা যারা অ্যাকাউন্ট করবেন অবশ্যই সার্ভিস চার্জ দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে এবং এই সার্ভিস চার্জটা শুধুমাত্র একবার নেওয়া হয়, এটার জন্য বার্ষিক অথবা মান্থলি বা বাৎসরিক, মোট কথা কোনো প্রকার সার্ভিস চার্জ নেই, শুধু আপনাকে একবার এককালীন সার্ভিস চার্জ দিতে হবে। এবং কিছু নিয়ম আছে, আপনার যদি নিয়ম জানা থাকে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা সবকিছু বলে দিব। এবং আপনি যদি ভিডিওটি আমার চ্যানেল নতুন, তার মানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এবং যারা সার্ভিস নিতে চান তারা কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন এবং গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, তারা জয়েনও করতে পারেন এবং অ্যাপসের লিঙ্কও পেয়ে যাবেন। আপনারা চাইলে খুব সহজেই নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারবেন, এটার জন্য সবকিছুই থাকবে দেওয়া, আপনি চাইলে সবকিছু নিজে নিজে করে নিতে পারবেন। এটার জন্য আমাদের কল বা মেসেজ দেওয়ার প্রয়োজন নাই। তারপরে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে একটা মজার যে ফিচার্সগুলা, এখানে কিন্তু সাপোর্ট লাইনও আছে, আপনি সবকিছু পাবেন। এবং আমি একটু দেখাই দিই, লগ আউট করলে আপনারা যদি অ্যাপসটা ইনস্টল করেন, যদি কোনো কিছু জানার থাকে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করলে গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন, টেলিগ্রামে ক্লিক করলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। এবং যদি আপনি ফেসবুকে ক্লিক করেন তাহলে ফেসবুকের যে পেজ আছে আমাদের পেজে ভিজিট করতে পারবেন। এবং আপনি যদি হেল্পলাইনে ক্লিক করেন তাহলে কিন্তু ডাইরেক্ট নাম্বার উঠবে এবং এই নাম্বারে কল দিয়ে আপনি যে কোনো তথ্য জানতে পারবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন এবং টেলিগ্রাম পাবেন। এবং রেজিস্ট্রেশনে যদি ক্লিক করে এইগুলো সবকিছু ফিল আপ করবেন। আর আরেকটা বিষয় বলে দিই, যারা অনেকেই আছেন যে ফিল আপ করার সময় আসলে যে ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি ইয়া করে যে ভাই ভিলেজটা কি দিব, ভিলেজ দিবেন আপনার হচ্ছে গ্রাম, গ্রামের ঠিকানা দিবেন এবং হাউস নাম্বার অনেকের থাকে না, সেটার জন্য আপনি জাস্ট এই টাইপের এমন একটা সংখ্যা বসায় জাস্ট সাবমিট করে দিবেন। আর সবচেয়ে আরেকটা ভুল করেন যারা আপনার হচ্ছে এই অ্যাকাউন্ট লেভেলটা সিলেক্ট করেন না, যার জন্য আপনাকে পাঁচ হাজার টাকা সার্ভিস চার্জ দেখায়। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আমি আবার বলতেছি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে সার্ভিসটা নেবেন এখানে সার্ভিস চার্জ দেওয়া আছে এবং কমিশন কত টাকা সেটা দেওয়া আছে এবং এপিআই কানেকশনটা শুধুমাত্র তারাই নিবে যাদের সার্ভার আছে তাদের জন্য, আর যারা দোকানদার তারা অন্য কোনো অ্যাকাউন্ট করবেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।